আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসছি আনারসের ভর্তা। আসুন দেখাই, শেয়ার করি আমি কিভাবে একদম সিম্পলভাবে পাকা আনারসের ভর্তাটা বানাই। এখানে নিয়ে নিয়েছি আনারসের পিস। আনারসটা যেহেতু বড় ছিল, এই জন্য আমি একদম আগে থেকে পিস পিস করে নিয়েছি। এখন আমি এটাকে ছোট ছোট করে কেটে নেব। যত ছোট পারবে তত এটা ভালো লাগবে। এটা কিন্তু একদম পাকা আনারস। পাকা আনারসটাই নেওয়ার চেষ্টা করবেন। এই তো আমি এইরকম করে পলি পলি করে কেটে নেব। এখানে কিন্তু আমি বলে দিয়েছি একদম পাকা আনারসটাই লাগবে। সম্পূর্ণ আনারসটা আমি এই তো এইরকম করে পলি পলি করে কেটে নিয়েছি। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু একদম পাকা রসালো আনারস। নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি একদম পলে নেব। নিয়ে নিয়েছি দুটো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি কেটে নেব। কাঁচামরিচ আর ধনিয়া পাতাটাও কাটা হয়ে গেছে। একটা বাটির মধ্যে পলি করে আনারসগুলো নিয়েছি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে শুকনো মরিচও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি চিনি, দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। এখন আমি সব কিছু ভালো করে মাখিয়ে নেব বা মিশিয়ে নেব। আর ওদিকে আজান হচ্ছে। লবণটা আমি একেবারে অল্প দিয়েছি, কারণ আনারসটা একটু টকও আছে আবার একটু মিষ্টি আছে, মানে টক মিষ্টি মিশানো, এই জন্য আমি লবণটা দিয়েছি। যদি মিষ্টি আনারস হয় তাহলে ওখানে আর লবণ দিতে যাবেন না। একেবারে রেডি আনারসের ভর্তা তৈরি হয়ে গেছে। আনারসের ভর্তা, আনারসের ভর্তাটা বানিয়েছি। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।